আমি অহন যাইতাছি দাউদকান্দি উপজেলায়। লগে আছে তানি লাইফ স্টাইলের অ্যাডমিন শুভ ভাই। শুভ ভাইয়ের লগে পরিচয় হয়েছে খুব বেশি দিন না। এবার হইলো আমার পেজের ফ্যান, এবার বউও আমার ভিডিও দেয়। তারা দুইজনে হইলো তানি লাইফ স্টাইলের অ্যাডমিন। শুভ ভাইরে কইলাম, ভাই আপনার যে একটা হাত নাই তাও ডাইন হাত, আপনার সমস্যা হয় না? কয় যে ভাই পরিবেশ পরিস্থিতি মানুষের মানায় লইতে বাধ্য করে, আমার অহনার কোনো সমস্যা হয় না, আমি একাতই সব করতাম পারি। এবার যখন এই কথাটা কইতে আছে তখন আমার ভিতরে ভিতরে কলজাটা ফাইটে যাইতে আছে। কে রে মনে মনে ভাবতে আছি, আরে আল্লাহ আমারে কত বালা রাখছে, আমার দুইটা হাত দুইটা চোখ দুইটা পাও ঠিক মতোই আছে, যার কারণে আমার কোনো সমস্যা হয় না। আল্লাহ আমার প্রতি কত দয়াশীল। শুভ ভাইয়ের ফেসটা আপনারা সবাই ঘুরে আইবেন, দেখবেন তারার ভিডিওটি। তারা কোনো অশ্লীল কন্টেন্ট বানায় না, তারার লাইফ স্টাইলটা খুবই সুন্দর। যাই হোক, আমরা গল্প করতে করতে আইয়া পৌঁছে গেলাম দাউদকান্দি বিশ্ব রোড। এনো আইয়া সিএনজিতে নাইমা গেলাম গা। নাইমা রাস্তাটা ফার হইতে থাকলাম, দুই পাশে চাইয়া রাস্তাটা ফারন লাগে, কারণ এনো গাড়ি ঘোড়া বেশি। এটা হইলো দাউদকান্দি বিশ্ব রোড। এন থেকে রাস্তাটা ফার হইয়া আইয়া উঠলাম আমি দাউদকান্দি মডেল মসজিদ। এই মডেল মসজিদটার সামনে দিয়ে যাইয়া কতক্ষণ ভিডিও করলাম, তারপরে সাইডের পাশের ভিডিও কইরা আবার আইয়া অটো তুটলাম। অটোত করে আমরা যাইতে আসি গোমতী নদীর ফারে। তার আগে যামু উপজেলা পরিষদে, হেন যাইয়া আমার ইন্ট্রোটা লমু।
আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হলো দাউদকান্দি উপজেলা পরিষদের সামনে। আজগা এই দাউদকান্দি উপজেলাটা কেমন আপনারা ঘুরাইয়া দেখা লইয়া যাবো।
ইন্ট্রো লইয়া আবার আমি রওনা হইলাম গোমতী নদীর ফারে। গোমতী নদীর ফারে আইয়া নাইমা আমার মাথাটাই ঘুরে গেল। এখনো এরম দৃশ্য আছে, গাঢ় নৌকা আর নৌকা, নৌকা আর নৌকা, এন তরমুজ উড়াইতেছে নামাইতেছে নৌকাত কইরা। এটা আসিল এক সময় ফেরিঘাট, এটারে এখন পুরাতন ফেরিঘাট কয়। এই জায়গাটা আসিল অনেক রমরমা, এন বিভিন্ন ধরনের ব্যবসা চলতো। ফেরিঘাট হওয়ার কারণে এন মানুষজনের আনাগোনা আসিল বেশি, যার কারণে দুই পাশে অনেক ব্যবসা প্রতিষ্ঠান আসিল, এটি অহনার নাই। যাই হোক, আগের জৌলস না থাকলেও জৌলসের চিহ্নটা অহনও কিন্তু আছে। এন নাইমা ফেরিঘাটটা খেরিয়া চারিদিকে চাইলাম, প্রাণটা জুড়ে গেল।
প্রিয় দর্শক, আমার পিছনে যে নদীটা দেখতাছেন এটা হলো গোমতী নদী, আর এই ঘাটলা রইল দাউদকান্দি ফুরান ফেরিঘাট। ভাই দৃশ্যটা জাস্ট অসাম, আপনারা দেখতে থাকেন।
এরপরে একটা নৌকা ভাড়া করলাম আমরা, আমরা রে এই ফারেতে সেই ফারে লয়ে যাব, আবার সেই ফারেতে এই ফারে দিয়ে যাইব। ভাড়া ঠিক হইলো 150 টাকা। যাই হোক, নেমে গেলাম নৌকাত। নৌকাত উঠটা আমরা রাস্তা ফারিতে থাকলাম ফানিফত।
আমি জানি না আপনারা আমার কথা শুনতেছেন কিনা। নৌকাটা স্টার্ট দিছে, আমরা নদীর ঠিক মাঝখানে এখন যাইতেছি পিছনের দিকে। জাস্ট অসাম, খুব ভালো লাগছে।
নৌকাতে আমি এর আগেও লম্বা রাস্তা চড়ছি আমার খালার বাড়ি যাওয়ানোর সময়। নৈয়ারেতে বক্সার পর্যন্ত নৌকা দিয়া যাওন লাগে, হেন আমার খালারে বিয়া দিছে। যাই হোক, অহন বিষয় হইলো এই যে নদীর দুই পারে এই সবুজ প্রকৃতি এবং নদীর চর দেখতে থাকলাম, উপভোগ করতে থাকলাম। আর ফানির বুকসিরা নৌকাটা যে যাইতাছে এই দৃশ্যটা দেখতে থাকলাম, খুবই ভালো লাগতেছিল। যাইয়া উঠলাম ওই পারে, ওই পারের দৃশ্যটা আরো সুন্দর। কারণ হইলো এন গুমতি নদী, আবার এটা শাখা নদী, এই দুইটা নদীর মিলন স্থল হইলো এই জায়গাটা। এরম নদীর মিলন স্থান আমি এর আগে খুব কমই দেখছি। যাই হোক, এন থেকে আবার ফারিয়া আইয়া পড়লাম এই ফারে। এই ফারে আইয়া দেখলাম সরকারের গৃহায়ন প্রকল্প, অনেকটি বাড়ি এন কইরা দিয়ে রাখছে সরকার, মানুষ এন বসবাস করে যারা গৃহহীন তারা। এন থেকে চলে গেলাম আমরা।
আমি এখন যেন আছি এটা হলো গুমতি নদীর ফার, মেঘনা ব্রিজের লগে। তো এই জায়গাটা এই যে পাশে এই সরকারের গৃহায়ন প্রকল্প আছে
একটা পার্কে। পার্কে যাইয়া দেখি এটা শিশু পার্ক যদিও নাম দিছে, শিশুর চাইতে কিন্তু বড় মানুষ এন বেশি।
আমি এখন যেন আছি এটা হলো দাউদকান্দি জারিফ আলী শিশু পার্ক। এই শিশু পার্কটাতে আপনারা আইলে এন বেড়াইতেন পারেন, ঘুরে যাইতেন পারেন, দেখতেন পারেন।
আর চারিদিক দিয়ে শুধু চটপটি দোয়ান ডাকতে আছে, ভাই আইয়েন ও আইয়েন, এন বইয়েন চটপটি খান, আমরা দোহানো আইয়েন চটপটি খান, আমরা দোহানে চটপটি বালা।
যদিও শিশু পার্ক নাম দিছে, কিন্তু শিশুর দেখা কমই মিলে, সব বড় মানুষ,
সব বড় মানুষের দেখা।
যাই হোক, এন থেকে বাড়িয়া আবার চলে গেলাম টোল প্লাজা। গুমতি নদীর ব্রিজ হইছে, এই ব্রিজের দুই পারে টোল দেয়া লাগে। এটা হইলো এই টোলের গেট। এটি পার হইয়া আমরা সামনের দিকে হাঁটতে থাকলাম, কারণ ব্রিজের উপর যাইয়া আপনারা দেখামু নদীর দৃশ্যটা। কারণ হইলো এন দুইটা নদী একখানো, একটা হইলো গুমতি নদী আর একটা হইলো মেঘনা নদী। এটারে কেউ কেউ গুমতি ব্রিজ কয়, কেউ কেউ মেঘনা ব্রিজ কয়, কেউ কেউ দাউদকান্দি ব্রিজ কয়।
মেঘনা, তিতাস, গুমতি নদী বয়ে চলে নিরবধি। এই তিন নদীর জেলা হইল কুমিল্লা জেলা। আমার হাতের ডানে যে জায়গাটা দেখতেছেন এখানে দুইটা নদী আছে। এই যে এখন আমার পিছনে একটা হইলো মেঘনা নদী আর একটা হইলো গুমতি নদী। আর এই ব্রিজটা হইলো গুমতি নদীর উপরে।
দাউদকান্দি বাজারটা অনেক বড়, এই বাজারও প্রায় সবকিছুই আছে। আর এন জায়গা জমিনের দাম ঢাকার চাইতেও অনেক বেশি, জানি না কিল্লেগা, তবে জায়গা জমিনের দাম অনেক বেশি। আর এখানকার মানুষের টাকা পয়সা অনেক বেশি, বেশিরভাগ মানুষই বিদেশি পয়সাওয়ালা। এটি ঘুরে ঘুরা আমরা এবার চলে যাওয়ার ফালা আইলাম দাউদকান্দি বিশ্ব রোড। বিশ্ব রোডেতে কতলা মাইক্রো আছে, এটি গৌরীপুর পর্যন্ত যায়। এটির ভিতরে মানুষ লয় লাগেজন আডার বস্তা লইছে, যেন তিনজনের সিট এন পাঁচজন ফুরায়, একজনের উপরে আরেকজন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর বেলাল ভাইয়ের লগে থাকেন।